কুমন্তব্য করেছে শওকত মোল্লা, সে বিষয়ে কিছু বলবেন?
যে দল বদল করে দীর্ঘক্ষণ যে দল শাসকে থাকে সেই দলে চাটুকারিতা করে শওকত মোল্লা। আজ শওকত মোল্লার কথা বলা মানে আমাদের মুখটা নষ্ট করা। ওর কোনো অস্তিত্ব নেই, ক্যানিংয়ে কোনো অস্তিত্ব নেই বলে ভাঙড়ের মানুষকে চেটে চেটে বড় হওয়ার চেষ্টা করছে। আর ভাঙড়ে একটা ছোট ছোট নেতাদেরকে চাটছে যে, আর তার কথা মিডিয়ার সামনে না বলাই ভালো, তার কোনো অস্তিত্ব নেই। শওকত মোল্লা কে? একটা ছোট বাচ্চা থেকে শুরু করে আর সবার মুখে একটা শয়তান মোল্লা নামে পরিচিত। আর এই শয়তানের নাম কি বলবো মিডিয়ার সামনে বুঝতে পারছি না, কি প্রশ্ন করছে।
আমি এখন সরাসরি ভাঙড়ের যিনি ISF বাংলা চ্যানেল ভাই আমার মিডিয়া মুখোমুখি আছে। আচ্ছা ভাইজান, শওকত মোল্লাদের বিধানসভা গেটের সামনে বলেছে যে 2026-এ বিধানসভা গেটের সামনে অন ক্যামেরার সামনে বলছে আইএসএফকে যদি না হারাতে পারি আমি রাজনীতি ছেড়ে দেবো, যেহেতু ISF এই 2021 থেকে 25 পর্যন্ত আমি দীর্ঘদিন ধরে রাজনীতি করছি। তো নওশাদকে নিয়ে কুমন্তব্য করেছে শওকত মোল্লা, সে বিষয়ে কিছু বলবেন?
যে দল বদল করে দীর্ঘক্ষণ যে দল শাসকে থাকে সেই দলে চাটুকারিতা করে শওকত মোল্লা। আর এই শওকত মোল্লার কথা বলা মানে আমাদের মুখটা নষ্ট করা। ওর কোনো অস্তিত্ব নেই, ক্যানিংয়ে কোনো অস্তিত্ব নেই বলে ভাঙড়ের মানুষকে চেটে চেটে বড় হওয়ার চেষ্টা করছে। আর ভাঙড়ে একটা ছোট ছোট নেতাদেরকে চাটছে যে, আর তার কথা মিডিয়ার সামনে না বলাই ভালো, তার কোনো অস্তিত্ব নেই। শওকত মোল্লা কে? একটা ছোট বাচ্চা থেকে শুরু করে আর সবার মুখে একটা শয়তান মোল্লা নামে পরিচিত। আর এই শয়তানের নাম কি বলবো মিডিয়ার সামনে বুঝতে পারছি না, কি প্রশ্ন করছে।
শয়তানের নাম ক্রিমিনাল।